গুড মর্নিং, সবাই কেমন আছো? আমি ভালো আছি, খুব ভালো আছি সেটা না, আমার বরের তো দাঁতে যন্ত্রণা, তোমাদেরকে তো তার কালকে দেখালামই যে ডাক্তার দেখিয়ে নিয়ে আসলাম। আর কাল রাতের থেকে জানি না আমার কী হচ্ছে, গলা খুসখুস করছে আর ভীষণ কাশি হচ্ছে, সারা রাত কাশি হচ্ছে। আর আমার বর সারা রাত দাঁতে যন্ত্রণায় ভুগেছে। কালকে যে ডাক্তারের কাছে আমার বরকে নিয়ে গেছিলাম, উনি না কেমন একটা, আমার ঠিক পছন্দ হয়নি, তবু ডাক্তার ছিল না বলে নিয়ে গেছিলাম। আমার বরের কিডনির প্রবলেম, আমি রিপোর্ট নিয়ে দেখালাম, আমি কত কিছু জিজ্ঞাসা করছি, মানুষ তো একটু উত্তর দেয়, কোনো উত্তর না, মুখ চুপচাপ রয়েছে। এবার আমার বরের কিডনির প্রবলেম যেহেতু, সেহেতু এক গাদা না ব্যথার ওষুধ লিখে দিয়েছিল, জানো তো, সেটা আমি রাতে জানতে পারলাম। আমি যখন ওষুধ আনতে গেছিলাম তখন আমাকে বলেছিল, কিন্তু আমি অতটা গুরুত্ব দিইনি। কিন্তু আমার মেয়ের শ্বশুরকে যখন দেখালাম, মেয়ের শ্বশুর বললো এখানে এত ব্যথার ওষুধ দিয়েছে, ওর তো কিডনির প্রবলেম, তুমি রিপোর্ট দেখাওনি? আমি বললাম হ্যাঁ আমি রিপোর্ট দেখিয়েছি, রিপোর্ট দেখে ক্রিটিন কত বা কিডনির আদার্স আর যে পার্টস কত সেগুলো কতটা খারাপ বা কিছু সবই দেখেছে, আমি রিপোর্ট নিয়ে গেছি। তাহলে তারপরেও তাহলে এত ব্যথার ওষুধ দেয় কেন? আমি বললাম আমি জানি না কেন, সে কেমন একটা যাও না বলে আবার 3-4 দিন পরে যেতে, মানে এরম 3-4 দিন পর পর যেতে বলবে, শুধু ভিজিট নেবে। তাহলে একটা মানুষের যে দাঁতে যন্ত্রণায় ছটফট করছে, আবার এও বলছিল যে 3-4 দিন পরে যেতে, তারপরে এক্স রে করবে, আবার করে দেখবে, তোলার মতো হলে তুলবে, নইলে তুলবে না দাঁত, মানে সে কত কথাবার্তা, মানে আমার একটুও পছন্দ নেই জানো না। আমার বর আজকে আবার গেছে আর একটা ডাক্তার, আমি যেখানে বলেছিলাম সে তো সবসময় থাকে না, মানে আমিও দেখিয়েছি ওনাকে, উনি খুব ভালো, সেখানে গেছে। এখন যদি ওই ডাক্তার থাকে তাহলে আমার এক্ষুনি রেডি হয়ে বেরিয়ে যেতে হবে। এখন 10টা বাজে, কিছু কিছু কাজ হয়েছে, সব কাজ হয়নি, সারা রাত যন্ত্রণায় বেচারি ঘুমায়নি জানো না। ভাত বসিয়ে দিয়েছি একদিকে, আর একদিকে টুকটাক করে কাজ করছে। আর যদি ফোন করে বেরিয়ে যেতে হবে, কালকের মতো আলু সেদ্ধ ভাত খেতে হবে। আলু সেদ্ধ ভাতই খাবো তাও ভালো, কিন্তু ও তো সুস্থ থাক, কত যন্ত্রণা দেখা যায় না জানো না, যন্ত্রণায় ছটফট করছে, কি কষ্ট। দেখি ফোন করুক, যদি ডাক্তার থাকে আমি তাহলে বেরিয়ে যাবো, সেটা তোমরা তো দেখতেই পারবে, তোমাদের দেখাবো। এই রেডি হয়ে গেলাম, ডাক্তারের ওখানে গেছে, ওখান থেকে ফোন করে বললো এক্ষুনি যেতে, রিপোর্ট আর কালকের যে ওষুধ দিয়েছে ওগুলো নিয়ে। তা আমি পুরো রেডি হয়ে গেছি, যাবো। এইদিকে ভাত বসিয়েছিলাম, ভাতটা প্রায় হওয়ার মুখে, ভাতটা না নামিয়ে যেতেও পারছি না। দেখো ভাতটা প্রায় হয়ে গেছে, এই ভাত আর একটুখানি হলে একদম হয়ে যাবে, ভাতটা হয়ে গেলে তাই বেরোবো। এটা আমাদের নিউ মার্কেটের সবজি মার্কেট।
আমি আমার বরকে ফোন করেছি, আমি চিনতে পারছি না ঠিক, একদিন এসেছিলাম। ও আসছে, ও আসুক তারপরে ডাক্তারের কাছে যাব। বরকে নিয়ে তো ডাক্তারের কাছে এসেছি, ওই যে বসে আছে, মনে হয় দাঁত তুলবে। বললো বসে থাকতে, এখন রিপোর্ট টিপোর্ট দেখালাম, প্রেশার তো হাই, এখন কি করবে দেখি, বাড়ি গিয়ে বলবো কি হয় না হয়। এই ডাক্তার দেখিয়ে সবে বাড়ি ঢুকলাম, সবে শুধু ভাত করে গেছিলাম, আর তো কিছু করিনি। এখন 1টা 10, 1টা 15 হয়ে গেছে। এখন কি করব বলো, আমার বরের ওষুধ দিতে হবে, তার মধ্যে আরেকটা গন্ডগোল পাকিয়ে ফেলেছি আমি। ডাক্তার যেখানে ছিল ওখানে পাশে যে ওষুধের দোকান, সেখান থেকে আমি ওষুধ নিইনি। আমি জানি আমি যেখান থেকে ওষুধ নিই সেখানে সব ওষুধ পাবো, সেখানে অ্যান্টিবায়োটিকটা পেলাম না। কি করব এখন, আপাতত যেগুলো পেয়েছি সেগুলো খাবে, বিকালবেলা গিয়ে আমি অ্যান্টিবায়োটিক নিয়ে আসবো। আবার কিছু কিছু জিনিস কিনলাম, মানে ফল, দু একটা সবজি। চলো দেখো কি কি নিয়ে আসলাম, খুব কষ্ট হচ্ছে আমার, সকাল থেকে কিচ্ছু খাইনি আমি। সবজি নিয়ে এসেছি বলতে বেগুন ছিল না, তাই তিনখানা বেগুন কিনলাম, আর একখানা ঝিঙে ছিল, তাই ভাবলাম আর দুটো নিলে তাহলে তিনটে ঝিঙেতে হয়ে যাবে, ওই জন্য দুটো ঝিঙে নিলাম। আর ফল বলতে আপেল নিলাম। আপেলের যে কি দাম কি বলবো, 250 টাকা করে আপেল। এই 5টা আপেলের দাম 190 টাকা হয়েছে, ভাবা যায়? তাও আমার বর যেহেতু খায়, খাওয়াতেই হয় আমার। আর একটা তরমুজ নিলাম, জানি না এক তো বড়, জানি না এই তরমুজগুলো ভালো হবে কিনা, দিল, বললো ভীষণ লাল, খেতেও ভালো, নিয়ে আসলাম, খেয়ে দেখবো কেমন হয়। চলো তাহলে এবার স্নান করে নিই, স্নান করে আলু ভাজা করে খেয়ে নেবো, খুব খিদে পেয়েছে। তোমাদের টাইমটা দেখালাম, দেখো 1টা 15 হয়ে গেছে। এখন আমি কি রান্না করব বলো? আমি এই স্নান করে সবে আসলাম, সকাল থেকে একটুখানি জল ছাড়া আর কিচ্ছু খাইনি, খুব খিদে পেয়েছে। এবার আলু ভাজবো, বসিয়ে দিয়েছি, তেল গরম বসিয়ে দিয়েছি, তেল গরম হচ্ছে। আর এইদিকে আলু ভাজা কেটে আমি স্নানে গেছিলাম, আলু ভাজাও কাটা আছে, আলুটা ভাজা হয়ে গেলেই খেয়ে নেবো। আমার আলু ভাজা কমপ্লিট হয়ে গেছে। এইদিকে আমাদের ভাত বেড়ে নিয়েছি, এটা আমার ভাত, এটা আমার বরের ভাত। ভাত বাড়া হয়ে গেছে, চলো তাহলে খেয়ে নিই। আমার বর তো ডাক্তারের কাছে চলে গেছিলো আমার আগে, গেছিলো বলতে আমি বলেছিলাম দেখে আসো ডাক্তার আছে কি না, গিয়ে দেখে আছে। তারপর আমাকে ফোন করেছে, আমি গেছি। এবার আমি যাওয়ার আগে ডাক্তার ওকে প্রেশার মাপিয়েছে, মাপিয়ে দেখে প্রচণ্ড প্রেশার হাই। এবার যাদেরই মানে কিডনির প্রবলেম থাকে, ম্যাক্সিমাম লোকের আমি দেখেছি প্রেশারটা হাই থাকে। এবার সেখানে আমার বরেরও প্রেশার হাই। আমার বরকে বলেছে তুমি বাড়ি চলে যাও, তোমার দাঁত তুলবো না।
এবার সেটা আমার বর আমাকে বলেনি। এবার আমি যাওয়ার পরে আমার বর আমাকে বলছে এই বলেছে। আমি ডাক্তারকে বললাম, ডাক্তার বলছে ওর তো এত হাই প্রেশার, আমি যদি দাঁত তুলে দিই তাহলে রক্ত বন্ধ হবে না। তাই বললাম উপায় কী আছে, কিছু তো উপায় বার করতে হবে, কারণ এত যন্ত্রণায় ছটফট করছে। আমি বলি যে দাঁত কি নড়ছে কি সেটা দেখুন তো, দেখে দাঁত নড়ছে। আমি দাঁত নড়ছে যখন তাহলে মনে হয় না প্রবলেম হবে। ডাক্তার বলছে তারপর দেখি কি করি। তারপরে ডাক্তার বসেই থেকে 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 ভেবে চিনতে যায় না কি ভাবলো, তারপর লাস্টে দাঁতটা তুলে দিল। তার ঠাকুর ইচ্ছায় এখনও পর্যন্ত কোনো অসুবিধা হচ্ছে না, দাঁত তুলে দিয়েছে। ডাক্তার বললো আর কোনো অসুবিধা হবে না, ভয়ের আর কোনো কারণ নেই। কারণ দেখা যাক পরে কি হয়। দুপুরের পরে তো আর ভিডিও করা হয়নি। তারপরে আমি জুম্বাতে চলে গেছিলাম 5টার সময়। জুম্বা থেকে বাড়ি এসেছি একটু আগে। বাড়ি এসে এত খিদে পেয়েছে তোমরা বিশ্বাস করবে না। কি খাই বলো তো, আগের দিন হালখাতা করেছিলাম, ওখান থেকে তোমার এই ভুজিয়ার প্যাকেটটা দিয়েছিল, আর লাড্ডু দিয়েছিল, সোনপাপড়ি দিয়েছিল, অনেক কিছু, সেটা তোমাদের দেখিয়েছিলাম। তা আমি মিষ্টি টিষ্টি অত খাচ্ছি না, আমি যে ভুজিয়াটা খাই তাও কিন্তু না, আমি কিন্তু এগুলোও ভালোবাসি না, কিন্তু এত খিদে পেয়েছে এখন কি খাবো ভাবছি, ভুজিয়াটা খাবো না খাবো না এটা চিন্তা ভাবনা করছি, দেখি কি করি। দুপুরে তো দেখলে আলু ভাজা ভাত খেয়েছি, কালকে আলু সেদ্ধ ভাত খেয়েছি, মানে এই দুদিন এরকমই যাচ্ছে। আজকে যেহেতু আমার বর দাঁত তুলেছে, সেহেতু রাতে ভাবছি, দুপুরবেলা আলু ভাজা ভাত খেয়েছে, ভাতটা একদম নরম করেছিলাম, আর রাতে ভাবছি ওকে একটু সুজি দেবো, আর কিছু দেবো না। আর আমার জন্য দুটো রুটি আনিয়েছি, ওই একইভাবে সুজি করব, করে ও খাবে, আমিও রুটি দিয়ে ওটাই খেয়ে নেবো, আলাদা করে আর কিছু করব না। চলো তাহলে সুজিটা বানিয়ে নিই। কড়াই তো আমি বসিয়ে দিয়েছি। আমি যদি পার্সোনালি খেতাম বা আমরা, তাহলে ঘি দিতাম, যেহেতু এটা আমার বর খাবে ওই জন্য হালকা রিফাইন তেল দেবো, ওকে ঘি দেবো না। তেলটা তো গরম হয়ে গেছে, কেন আমার কড়াইটা না অনেকক্ষণ ধরে মানে বসানো ছিল। তেল তো গরম হয়ে গেছে, এবার ওর মধ্যে আমি সুজিটা দিয়ে দেব। এবার সুজিটা একটু ভেজে নিই আমি। আমার সুজিটা কিন্তু ভাজা হয়ে গেছে হালকা। এবার যেটা করব, অনেকে জল দিয়ে বা দুধ দিয়ে চিনি দেয়, আমি কিন্তু তা করব না, আমি চিনি দিয়ে ভাজবো। চিনি দিয়ে না আমি দেখো এরম লাল লাল করে ভেজে নিয়েছি, পুরো এরম লাল লাল হবে চিনি দিয়ে। এবার যেহেতু আমার বর খাবে ওই জন্য আমি দুধ দেবো না, প্লেন জল দিয়ে করব। এবার আমি জলটা দিয়ে দেব।
দেখো জল দিয়ে দিয়েছি, এবার এটাকে ফুটতে দেবো। হয়ে গেলে আমার বরকে শুধু সুজি দেবো, আর আমি তো রুটি দিয়ে খাবো। সুজি তো বসিয়ে দিয়েছি, সুজিটা হতে থাক, হয়ে গেলে ওকেও খেতে দেবো, আমি খেয়ে নেবো। চলো তাহলে আজকের ভিডিওটা এই পর্যন্ত। তোমাদের যদি আমার ভিডিও ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবে আর সাবস্ক্রাইব করতে ভুলো না কিন্তু। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, বাই বাই, গুড নাইট।